আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ Moname খাতুন। আবৃত্তি করছি ১৫ ই আগস্ট এর কবিতা "শোক দিবস", লিখেছেন শরীফ আহমদ। ঐতিহাসিক শোক দিবসের রক্ত ঝরা গল্প লিখছি ছড়ায় অল্প। আগস্ট মাসের ১৫ তারিখ আধার ঘেরা রাতে দেশদ্রোহীরা হামলা চালায় মহান নেতার গাতে। তার আরো যে স্বজন ছিল পায় যেখানে যাকে হত্যা করে তাকে। দেশ প্রকৃতির রঙিন স্বপ্ন শেষ করেছে তারা, ওদের একদিন বিচার হবে, কেউ পাবে না ছাড়া। প্রতি বছর আগস্টে সেই দিন করা হয় স্মরণ, বুকের রক্তক্ষরণ। ধন্যবাদ।